কিছু কিছু গাছ পরিচিত। পনসদুম পনসদুম্বরাসথ্য প্লকন্ন গ্রোধঙ্গুভি গ্রোধ হিয়ঙ্গুভি ভুজৈরসধিভি পুগৈ রাজপুগৈশ্চ জম্বুভি। পনসদুম্বরাসথ্যম প্লঘ্নন্ন গ্রোধ গ্রোধ হিয়ঙ্গুভি ভুজৈ রসভিভি রসধিভি পুগৈ রাজপুগৈশ্চ জম্বুভি। কৈলাস পর্বত যে সমস্ত অন্যান্য বৃক্ষের দ্বারা শোভিত ছিল সেগুলো হচ্ছে কাঁঠাল। শুধু আম গাছ থাকবে কেন? আম তো ভারতের জাতীয় ফল, কাঁঠালটাও দেওয়া হয়েছে, কাঁঠালও আছে, তবে নিশ্চয়ই এখানকার আমের মতো নয়, আরো সুমিষ্ট। আমরা আমাদের নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় একটা জায়গা আছে আম্রঘাটা, আমঘাটা। সেখানকার লীলাতে শোনা গেছে যে মহাপ্রভু কীর্তন করতে করতে গিয়েছিলেন সকালে, কীর্তন অনেক দূর চলে গেছে, ভক্তদের ক্ষুধা লেগে গেছে। মহাপ্রভু বলেন ঠিক আছে, আচ্ছা এখানে কাছে পিঠে আশেপাশে কোনো আমের আঁটি পাওয়া যাবে? তো একদম সঙ্গে সঙ্গে একটা আমের আঁটি ব্যবস্থা করা গেল ভগবত ইচ্ছায়। সে আমের আঁটিকে মহাপ্রভু হরিনাম কীর্তন করতে করতে মাটিতে রোপণ করলেন। খালি শুকনো আঁটি, আর হরিনাম করতে করতে সে আঁটি অঙ্কুরিত হয়ে ধীরে ধীরে বাড়তে লাগলো, বিশাল প্রকাণ্ড আকারের গাছ হয়ে গেল, বকুল এসে গেল, আম ধরলো, সঙ্গে সঙ্গে আম বড় হয়ে গেল, পেকেও গেল, আমের সুগন্ধে সারা জায়গা ভরে গেল। আর আম নিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে এক একটা ভক্তকে দেওয়া হলো এক একটা আম, এক একটা আমেই সকলের পেট ভরে গেল। সে গাছও এখনো আছে, আমরা পরিক্রমা দল ওখানে নিয়ে যাই, কীর্তন করি। কিন্তু আমরা যখন পরিক্রমায় যাই সেই সময় তো আমের আমের বকুল আসে শুধু, আমের সিজনে আমরা যাইনি কোনোদিন। তো এখানে সেইগুলোর নাম দেখছি, আম, কাঁঠাল, কাঁঠাল, আম কাঁঠাল বিশেষ করে আমার গুরুদেব খুব পছন্দ করেন, কাঁঠাল প্রচুর খান, আমিও খুব কাঁঠাল প্রিয়। অশ্বত্থ, অশ্বত্থ গাছ খুব পবিত্র। ভগবান তো নিজে তিনি বলেছেন গীতায়, গাছেদের মধ্যে আমি অশ্বত্থ, দশম অধ্যায় বললেন। আবার পনেরো অধ্যায় গিয়ে অশ্বত্থ বৃক্ষকে নিয়ে আবার তিনি শ্লোক বললেন, ঊর্ধ্বমূলম অধ শাখাম অশ্বত্থং প্রায়ু অপয়ম। হ্যাঁ, এই জগতে ঊর্ধ্বমূল বিশিষ্ট অধ শাখা বিশিষ্ট এই অশ্বত্থ গাছের কথা তোমাদের বলবো, অর্জুন তোমাকে বলবো। অশ্বত্থ প্লক্ষ নাগ্রোধ হিং উৎপাদনকারী বৃক্ষ হিং, তারপরে সুপারি, ভূর্জপত্র, সুপারি তো কেউ বলে সুপারি, কেউ বলে গুয়া, এটাও পবিত্র। সুপারি লাগবেই কোনো কোনো পূজা অনুষ্ঠানে, প্রত্যেকটি পূজা অনুষ্ঠানে ঘট বসাতে গেলে সুপারি লাগবে, পান সুপারি পবিত্র গাছ সুপারি। যদিও আমরা তাকে নেশা হিসাবে ব্যবহার করছি, কিন্তু সুপারি তো অনেক পবিত্র। আর আর হচ্ছে সুপারি, আমি উড়ুপি মন্দিরে গেলাম, দেখলাম সুপারির যে ফুলটা সেটাও তারা নিয়ে এসে কাজে লাগাচ্ছে ভগবানের সেবায়। ভগবানকে সুন্দর করে সিঙ্গার করেছে সুপারি ফুল দিয়ে। তারপরে সুপারি পাতা দিয়ে গেট সাজিয়েছেন। সুপারির যে বাকল ওইটা দিয়ে তো এখন থালা তৈরি হচ্ছে সুপারি। গোয়া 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 থেকে গৌহাটি নাম হয়েছে, গুয়াহাটি থেকে গৌহাটি। আমাদের যে আসামের যে রাজধানী গুয়াহাটি শহর, আগে নাম ছিল প্রাগজ্যোতিষপুর। প্রাগজ্যোতিষপুর মানে সূর্য উদয় হলে প্রথম রশ্মিটা ওখানে পড়ে, প্রাক মানে প্রথম, জ্যোতিষ জ্যোতি জ্যোতি। এখনো দেখি গুয়াহাটির অনেক জায়গার নাম প্রাগজ্যোতিষপুর আছে। তারপরে প্রচুর পরে গোয়া গোয়া বিক্রি হতো, সেখান থেকে গুয়াহাটি।
ভূর্জপত্র, পুগ, রাজপুগ, জম্বু ইত্যাদি বৃক্ষ। জম্বু মানে জাম কিনা জানি না, জাম জাম হতে পারে। তারপরে আবার কিছু গাছ, বিচিত্র গাছ দেখেন। খরজু, খরজু মানে খেজুর, খরজুরা শ্রাত কাসরাদই প্রিয়াল মধু কেন্দুক কেঙ্গুদই দ্রুম জাতি ভীরন্নৈশ্চ রাজিতং বেনু কীচকৈ। খরজুরাত শ্রাত কাসরাদই পিয়াল মধু কেঙ্গুদই দ্রুম জাতি ভীরুন্নৈশ্চ রাজিতং বেনু কীচকৈ। যেখানে আম, পিয়াল, মধুক, ইঙ্গুদ বৃক্ষ আছে। তাছাড়া বেনু, বেনু মানে বাঁশ, কীচক ও অন্যান্য বিবিধ প্রকার বাঁশ আছে, যা কৈলাস পর্বতকে পরিশোভিত করছে। বাঁশ, বিভিন্ন প্রকার বাঁশের ঝাড়, বাঁশ, সেগুলো একটা শোভা, সেগুলোর একটা শোভা দেখা যায়। কুমুদত পলকহারা কুমুদত পলকহা শতপত্র বনদ্দিভি নলিনীষু কলম কুজত খগবিন্দপশোভিতম। কুমুদত পলকহার শতপত্র বনর্দিভি নলিনীষু কলকুজত খগবিন্দ পরশোভিতম। মৃগৈ শাখা মৃগৈ ক্রোড়ৈ মৃগেন্দ্রৈ ঋক্ষশল্লকৈ গবৈ সরভৈবাঘ্রৈ রুরুভি মহিষাদিভি। এবারে পশু পাখি কে কি ছিল? মৃগৈ শাখা মৃগৈ ক্রোড়ৈ মৃগৈ ইন্দ্র ঋক্ষশল্লকৈ গবৈ সরভৈ ব্যাঘ্রৈ রুরুভি মহিষাদাভি মহিষাদিভি।
সেখানে কুমুদ, উৎপল, শতপত্র, কুমুদ ফুল, কুমুদ আমাদের ভারতের জাতীয় ফুল হচ্ছে পদ্ম, বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে কুমুদ পুষ্প। দুটো পুষ্পেরই নাম পেলাম আমি। কুমুদ, উৎপল, শতপত্র, নানাদি প্রকার পদ্ম, এটা একটা পদ্মের শ্রেণী বিভাগ। সেই বন সুশোভিত উদ্যানের মতো প্রতীত হয়, সুশোভিত, সাজানো, যেন কেউ সুন্দর করে সাজিয়েছে। সেখানকার ছোট ছোট সরোবরগুলি বিভিন্ন প্রকার পাখির অতি মধুর কূজনে মুখরিত। সেই স্থানটি হরিণ, বানর, শুকর, শুকরও আছে, সিংহ, ঋক্ষ, শল্যক মানে শালিকা, শালিক, নীলগাই, নীলগাই এখনো কিছু কিছু নীলগাই বৃন্দাবনে দেখা যায়। আমরা বৃন্দাবন পরিক্রমা থেকে দেখলাম অনেক নীলগাই আছে। ব্যাঘ্র, রুরু, মহিষ ইত্যাদি নানা প্রকার পশুতে পূর্ণ, এবং তারা তাদের জীবন উপভোগ করে। পশুরা তারাও উপভোগ করছে। তারা কৈলাস পর্বতে বাস করছে, কিন্তু পশু জীবনে তারাও উপভোগ করছে। আর কয়টা শ্লোক আছে? এরপরে আরো কিছু পশু, তারপরে কি কি নদী আছে, সে নদীতে কি পাওয়া যায় আরো পড়ি। আজকে কুড়ি পর্যন্ত থাক, অনেকগুলো প্রশ্ন জমা হয়ে গেছে, প্রশ্ন করব। প্রশ্নের আগে আমাদের গুরুদেবের ব্যাস পূজা উপলক্ষে ভক্তদের, যে সমস্ত ভক্ত গীতা দান করেছেন তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনাদের নামে বিশেষ পূজা অর্পিত হবে। মমতা দে আসাম থেকে এগারোটি গীতা, সুদেবী বিশাখা দেবী দাসী পাঁচটা গীতা, মাধবী নন্দিনী দেবী দাসী বাংলাদেশ থেকে চুয়াত্তরটি গীতা, দীপালি মণ্ডল মেদিনীপুর থেকে পাঁচটা গীতা, লক্ষ্মী রাধা দেবী দাসী সাতটা গীতা, কল্পতরু রোহিণী দেবী দাসী দুটো গীতা, সুধীর সুন্দর দাস চল্লিশটি গীতা, কলহংসী ললিতা দেবী দাসী তিনটি গীতা, তাপস রায় একটি গীতা, সৌম্য কমলা দেবী দাসী তিনটি গীতা, মীরা মণ্ডল পাঁচটি গীতা, বিকাশ রঞ্জন পয়ড়া এগারোটি গীতা, অমূল্য ঘোষ একটি গীতা, ভবেশ পাল দুটো গীতা, সুশান্ত দে একটি গীতা, নবদ্বীপেশ্বরী করুণা দেবী দাসী দুটো গীতা, বিনোদ কেশব দাস পাঁচটি গীতা, অভিজাত দে একটা গীতা, শুভঙ্কর শ্যাম দাস একটা গীতা, নিষ্ঠাবতী যশোদা দেবী দাসী দুটো গীতা, পুষ্পপ্রিয়া গৌরাঙ্গী দেবী দাসী তার বাবার উদ্দেশ্যে শ্রী অমর কুমার ঘোষের উদ্দেশ্যে এগারোটি গীতা, পলি ঘোষালের পক্ষ থেকে দুই ছেলে থেকে দুটো গীতা, প্রীতম চক্রবর্তী প্রিয়ম চক্রবর্তী একটি করে গীতা, পূজা রচনী চুয়াত্তরটি গীতা, তুষার শর্মা চারটি গীতা, আরাধিকা অনুরাধা দেবী দাসী রাঁচি থেকে বারোটি গীতা। এই পর্যন্ত। এবারে প্রশ্ন উত্তর পর্বে প্রথম প্রশ্ন নীলিমা সিং থেকে প্রশ্ন এসেছে, হরে কৃষ্ণ মহারাজ দণ্ডবত প্রণাম, গৌর বল্লভা মানে কি? সুন্দর প্রশ্ন। বল্লভা মানে স্ত্রী, গৌর বল্লভা মানে গৌরাঙ্গ মহাপ্রভুর স্ত্রী বিষ্ণুপ্রিয়া বা লক্ষ্মীপ্রিয়াকে বলা হয় গৌর বল্লভা। দেবাশিস বৈরাগী, আমি দেবাশিস বৈরাগী, নারায়ণগঞ্জ বাংলাদেশ থেকে। প্রভু, একাদশীতে যাহারা নির্জলা উপবাস পালন করে তাহারা ওই একাদশীর দিনে গোবিন্দের চরণে তুলসী পাতা বা ভোগ প্রসাদ গ্রহণ করা যাবে কি, বা করলে নির্জলা উপবাস ভঙ্গ হবে কিনা? অবশ্যই। নির্জলা কথাটির মানে হচ্ছে কোনো কিছু তো খাবেন না, এমনকি জলও খাবেন না। সুতরাং জল খাবেন না, আপনি তুলসী খাবেন কি করে? সে তো উল্টো হয়ে গেল।
এখানে জাস্ট হ্যাঁ আলোচনা, এখানে জাস্ট বোঝা যাচ্ছে যে অনেক লোক কৌতুক করে বলে, একাদশীতে সব প্রসাদ খাওয়া দাওয়ার পরে বলে কি প্রভু আজকে একাদশী কেমন হলো? না আমি নির্জলা করেছি। নির্জলা মানে আপনাকে খেতে দেখলাম, বলে প্রসাদ খেলাম তো, জল খাইনি তো, প্রসাদ খেয়েছি, ফল প্রসাদ, সবজি প্রসাদ, জল খাইনি। এরকম নির্জলা মানে কোনো কিছু গ্রহণ করতে পারবেন না। তারপরে মুর্শিদাবাদ থেকে অবিনাশ, আমার প্রশ্ন, একাদশীতে কি তুলসী পাতা একাদশীতে কি তুলসী পাতা তোলা যাবে? হ্যাঁ, কেবলমাত্র দ্বাদশী তিথিতে তুলসী পাতা তুলতে নেই, যেরকম একাদশীর পর দিন। বাকি আপনি সব দিন তুলসী পাতা তুলতে পারবেন। বিশেষ করে গাছে যেরকম যত্ন নেওয়া দরকার সেভাবেই যত্ন নেবেন। সন্ধ্যার পরে তুলসী পাতা তুলবেন না। তবে দ্বাদশীতে একদম তুলসী পাতা তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, শাস্ত্র নিয়ম। বাকি একাদশীর দিন আপনি তুলে রাখবেন তুলসী একাদশীর দিন। আমার আরেকটা প্রশ্ন, আমাকে বাইরে যেহেতু কাজে যেতে হয়, প্রসাদ পাই, একাদশীতে কি বাকইটের আটা দিয়ে কি প্রসাদ পাওয়া যাবে? হ্যাঁ, বাকইটের আটা দিয়ে আপনি পায়েস করতে পারেন, অথবা আপনি লুচি বানিয়েও আপনি প্রসাদ পেতে পারেন। মহারাজ, আমি তরুণ হালদার, দিল্লি থেকে। জিভাকে কিভাবে নিয়ন্ত্রণে রাখবো? জিভা দিয়ে, জিভা বেগম, জিভার বেগ, জিভা দিয়ে ভগবানের নাম কীর্তন করা যায়, জিভা দিয়ে কৃষ্ণ কথা বলা যায়, বাজে কথা না বলে কৃষ্ণ কথা বলতে পারি।
পরবর্তী প্রশ্ন শম্পা শেঠ।